আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি চলে আসলাম আবারও নতুন একটি লাইভ নিয়ে। সবাইকে welcome welcome welcome. আজকের ফার্স্ট কমেন্টার হচ্ছে Sajid G gaming B D, second commenter হচ্ছে Mahmuda, third commenter Sajid G, fourth comment Sayeda Khanam, fifth comment Mahmuda, তারপর সিক্সথ কমেন্ট করেছে জাহরা, সেভেন কমেন্ট করেছে ওইটা মাহমুদা পড়ছি, সেভেন কমেন্ট করছে সাজিদ জি। সবাইকে welcome welcome. রাত্রি জি আসছে, নেপুন খন্দকার আসছে, নাইট বটাইয়া পড়ছে, কই গেছে গা? তারপর কে কে আসছে? নয়জনই লাইভে আসছে। আচ্ছা, করবো। তাজরিয়ান জি আমাদের লাইভে এসে পড়েছে, welcome to our live stream. স্বাধীন জি বলছে আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম, কি খবর তোমাদের? সবার খবরটা কি? হ্যাঁ, টিম জি এর আজকে পরীক্ষা নেওয়ার কথা, কিন্তু কারো কোনো খবর নাই। Your demon আমাদের লাইভে এসে পড়েছে, welcome to our live stream. তারপর আর কি আছে, কমেন্ট বক্স তো বইরা গেছে গা। হাফসাজি আমাদের লাইভে এসে পড়েছে, welcome to our live stream. তারপর কেমন আছেন বড় ভাই? আছি ছোট বোন, ভালোই আছি। আরিফ বয় গেমার আমাদের লাইভে এসে পড়েছে, welcome to our live stream. আর কেউ কি আছে? আকলিমা আক্তার মানে আলিসাজি আমাদের লাইভে এসে পড়েছে, welcome to our live stream. Faiha Tasnim Ava আমাদের লাইভে এসে পড়েছে, welcome to our live stream. Bushra Sarkar আমাদের লাইভে এসে পড়েছে, welcome to our live stream. শেষ, কমেন্ট শেষ। এগারো জন লাইভে আসছো, যারা যারা এখনো লাইক করো নাই তাড়াতাড়ি লাইক করো, শেয়ার করো, যাতে আরো মানুষ আসে, জি ফ্যামিলি যাতে আরো বড় হয়, ঠিক আছে? চলো আজকে আমরা একটু অ্যামং আস খেলি, ঠিক আছে?
No way.
চলো চলো, মজা হবে।
No way.
ওকে, আমার তো কালারই বোঝা যায়। বাহ, অনেক ভরপুর একটা সার্ভারে ঢুকছি। এই বাঙালি নাকি সব? বুশরা তো বাঙালিদের নাম। চলো একটু কমেন্ট করি। হ্যালো রাত্রি। আচ্ছা রাত্রি রে বলছে না। আমি টপ। সাদিয়া আফরিন আমাদের লাইভে এসে পড়েছে, welcome to our live stream. O match শুরু হয়ে গেছে। ওকে, কোড কও। আচ্ছা দাঁড়াও, এটার এই ম্যাচের পর আমি একটা আলাদা সার্ভার করতেছি, ওটার মধ্যে কোড দিব না, ঠিক আছে? ক্রেওমেট দিছি, ঠিক আছে, খারাপ না। ক্রেওমেট, হ্যাঁ ক্রেওমেট, দুইবার ক্রেওমেট। আমি যাব ইলেকট্রিক্যাল। তার আগে দেখি ফেক টাচ করে নাকি, না ফেক টাচ কেউ করতেছে। ও এদিকে তো, ও আমি সাউন্ড দিই নাই, ধরো সাউন্ড করি, সাউন্ড ছাড়া কি মজা লাগে? সাউন্ড কই? এই আমার গেমের সাউন্ড কই? হোয়াট? এত কম কেন সাউন্ড? কি জানি। মুই রোবলক্স খেলতেছিলাম। ও হ্যাঁ ভাই, আজকে রোবলক্স খেলেন? খেলবো না, দেখি দেখছি। ভাই একটা ইম্পর্টেন্ট কথা আছে। কি কথা বলো, ইম্পর্টেন্ট কথা। কালকে আমার স্কুল খোলা, শনিবারে school. Thanks for subscribing your demon. Thank you, thank you your demon. Subscribe করে কি কারো মারবো খেয়ে আমি কিন্তু কমেন্ট করতে কি করবো তাও যেটার মধ্যে পঁচিশ তারিখ আমার স্কুল স্কুল দেয়া শুরু দিব না না এর জন্য ওয়েট করতে আরে এতগুলো পাবলিক করে দিলাম সার্ভার। যারা যারা আসতে চায় এসব আমি করবো। ইঞ্জিনিয়ার দুইজন, অ্যাডমিন তিনজন, সায়েন্টিস্ট একজন, ঠিক আছে, দশ টাকা দিচ্ছে সবাই।
সব একশো, সব একশো, কোনো কিছুর কমতি রাখি না। ট্র্যাকার দিব, তিন তিন করে দিলাম সব। হ্যাঁ, কথা শোনা কথা শোনা যায় না। আরে কথাই তো বলতেছিলাম না, তো পারতেছি না কথা বলা শুরু করছি। Please private server. আরে সমস্যা নেই, তুমি এখন আইসা পড়ো। N P L V L G, তারা লেখা দেই, তোমরা তাড়াতাড়ি করে আইসা পড়ো। N P L V L G, যারা যারা খেলবা এসে পড়ো, ঠিক আছে? প্রাইভেট। আমি হাই লিখছি। এই কেউ কিন্তু একটা ফেক আসিফ জি আসছে কমেন্ট বক্সে, আমি জানি না এটা কেডায় আসছে। এটা কিন্তু ফেক আসিফ জি কমেন্ট করতেছে, আমি কিন্তু কমেন্ট করতেছি না, তোমরা লাইভেই দেখতেছো। ওকে, জলেবি এসে পড়ছে, জলেবি, জলেবিকে খেয়ে ফেলবো। আমার জন্য ঠিক আছে, আমি চলে আসছি। Welcome to our live stream Akash ভাই, আজকে রোবলক্স খেলেন? আচ্ছা দেখি এরপরে লাস্টে। হ্যালো, চলো একটু কথা বলি। এই তো আরেক বয় এসে পড়ছে আমাদের জি ফ্যামিলির তরফ থেকে। গেছে গা, মাত্র হাই করলাম, গেছে। হসপিটালে যাবা কিন্তু কেন যাবা সেটা তো বলো, কথা বেটা জোরে কও। হেডফোন ছাড়া শুনতেছে না। একটু ওয়েট করো, আমি হেডফোনটা পরে নিই, আমার কথা শোনা যাচ্ছে না। আহ ভাই অনেক বেশি।
Hello hello, এখন কি শোনা যায় আমার কথা? কে জানি কই গেল। আয়েশা আক্তার আমাদের লাইভে এসে পড়েছে, welcome to our live stream. Arisha Fatimaji আমাদের লাইভে এসে পড়েছে, welcome to our live stream. And এইটা কে? এ না, এটা কি? এই কে? আসিফের ফেক আইডি খুলছে? হ্যাঁ, একজন ফেক আইডি খুলছে, আমি জানি না কে খুলছে। এবিসির কাজ হইতে পারে, এবিসি এমন ফেক আইডি খুললা মানুষের সাথে মজা নেয়, বুঝছো? সবাই সাবধান এবিসি থেকে, এবিসির সাথে কেউ কথা বলবো না, ওকে? কিছু শুনি না এখন, শুধু এখন তো শোনা যাইতাছে, আমার জানা মতে এখন শোনা যাচ্ছে। Saida Khanam, welcome to our live stream. কি রে সার্ভার খালি কে? আরিত বয়, দাঁড়া ওরে বলি অন্য সার্ভার যাবো নাকি? আর সার্ভারে একটা মানুষ হয় না, অন্য সার্ভারে খেলবা একটা। বয় তুমি, বয় তুমি চাইলে আইসা পড়ো। আরিফ বয় তাড়াতাড়ি S B I W E G আইসা পড়ো। এই না, আমার লাইভ কি থেমে গেল? না, থামে নাই তো। Let's play normal game guys, please. Normal গেমে তো ভাই পোস্টার অনেক সহজই করে ফেলে। এই তারিফ বয় এসে পড়ছে, সাবাস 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 সাবাস। ওপি ওপি বলতে কেন? আর কেউ খেলবো? আমরা আমি লাইভ করার আগে বিসিতে গেম খেলতেছিলাম, তোমার মানাফা ছিল, এনএসটি ছিল আর সিফাত ছিল, তিনজনের সাথে আমি খেলতেছিলাম এতক্ষণ লাগাইয়া, প্রায় এক ঘন্টার মতো খেলছি। হ্যাঁ, কি রে লাইভে কমেন্ট হঠাৎ থেমে গেল কেন বুঝলাম না কাহিনী। আমি লাইভটা আবার রিকানেক্ট করি, লাইভে সমস্যা হচ্ছে শিওর। হ্যালো হ্যালো হ্যালো, এ লাইভ কি চলে না? কি হলো? আজকে খিচুড়ি দিবস। হ্যাঁ আজকে খিচুড়ি, আমি একটু আগে মোরগ পোলাও খাই আসছি। একবার লাইভে সমস্যা হয়, একবার গেমে সমস্যা, কপাল খারাপ বুঝছো, আজকে কপালটাই খারাপ, কপাল আজকে ভালোর মতোই খারাপ হয়েছে। চলো এ আরিত বয় আবার আইসা পড়ো। আরিত বয় স্পিড এত কম কে? এই এত কম কে? সায়দা খানাম, আমি মিমজি। আচ্ছা মিমজি এসে পড়েছ, ভালো কথা। কিলকুল অদ্র, আমি এটা পড়তেছি কেন? কমেন্ট না পড়। আমার বান্ধবী এখনো আসে নাই। কে তোমার বান্ধবী কোনটা? এই আদিত ভাই আয় তো তাড়াতাড়ি। E X C I T G, বা অনেক ইজি, এক্সাইট জি। ওয়েট, Hi ভাইয়া, হ্যালো। I Spiderman, আমি খেলবো। ডিসকর্ড আছে? ডিসকর্ড তো আছে আমার, কিন্তু ডিসকর্ড আমার ভয়েস শোনা যাবে না লাইভের মধ্যে, না ভয়েস আসে না, বুঝছো? অ্যাঞ্জেল জি এর বনবাস মানে ওকে ম্যাচ শুরু। সবাই দিকে আছে গা। এত কম স্পিড দিছে বলে। এই স্পিড এত কমাইছে কেন? ওয়াও, ওরে বাবা, টিপা টিপি করতেছে লাইটের সুইচ। সবাই এদিকে আছে। আমার এই ডেড বডি মাত্র মারছে কারে জানি। আমি সাউন্ড পাই না কেন? হ্যালো হ্যালো হ্যালো, শরীফা আমার বান্ধবী। ও আচ্ছা। Don't forget to like and subscribe. যারা যারা নতুন আছো আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। কই আমার মাইক আছে কই ভাই? আরে আমার মাইকে তো দূরে কে? স্কুলে সুই দিব আমারে। আ আচ্ছা, সুই দিবা, লাগাই দাও, সুই সুতো লাগাই দাও। Banana killed in front of me in storage. About self. Self বলো না, এটা it's not self. আমি সাউন্ড পাইতাছি না, এই সার্ভারে কি সমস্যা নাকি? আমি খালি বাতাসের সাউন্ড পাইতাছি ইয়ে হেডফোনের মধ্যে। কেমন আছো ভাইয়া? আছি আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো? শরীফা ও শরীফ। আজকে তারিখ হইতেছে, বাপ রে বাপ, বানানোর উপরে একদম একবারে সবটি ভোট পড়ছে। হ্যাঁ শেপশিপ মনে হয় আছে। কেউ আমার লগে একটু আয়ো তো, আমি একটু মিট স্ক্যান করি। আয়ো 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 না কে? আয় তো কেউ আয় না। এ তুমি একটু আয়ো তো বাবা, আয় না কেউ, আয় না কেউ, আমার কথা শুনে না। দরজাটা লাগাই দিছে। আয় তো, আয় বাই বাই বাই, তুমি একটু আয়ো না। আরে আমি স্ক্যান করবো। এই দরজাও লাগাই দিছে। আমি আবার মাইরা দেয় না, সিসি ক্যামেরা দেখতেছে মানুষ। আমি একটু এই রুমে যাবো, প্লিজ আমার লগে কেউ থাকো। এই এই মহিলা, তুমি একটু আমার সাথে আমার দেখো তো এটা। হ্যাঁ গেছে গা শয়তান দুষ্ট। এই তো এরা আইছে, এই তো সাবাস। জায়গা কিনলে গা বুঝলাম না ভাই, আমি স্ক্যান করতেছি, স্ক্যান দেখে না কেউ আমার। সিসি সিকিউরিটি রুমে কেউ নাই। আমার পেন্ট পরিষ্কার করার কাজ আছে, পেন্ট পরিষ্কার করে লাইছি। আমি সাউন্ড পাইতেছি।